চাকরি চলি চোর পর কি সব সেই তো অবশ্যই রেগে পড়েছিল তার উপরে ওর বউটাকে কালোর বাবা বাসে নিয়ে চলে গেছে কালো তো ওকে হাতের পর বসে পরে ও এটা করে ফেললো আমাদের জীবনটা কেমন জেলে এলো হয়ে গেল আমার বাড়ি তো সেই একই সমস্যা চলছে এখন যে কি করবো

পারবো না ওই চাকরি চলে গেছে তা আমি কি করব আমি ভেবে থাকতে পারবো না ও মা আমার ছেলে ঘুষ দিয়ে চাকরি পায়নি কষ্ট করে পড়াশোনা করে চাকরি পেয়েছিল তুমি খালি খালি মিথ্যা অপবাদ দিও না কথা বলছে আমি মিথ্যা কথা বলছি মিথ্যা কথা তো আপনারা ছেলেও মিথ্যাবাদী মাইও মিথ্যাবাদী বলবি তুমি আমার গায়ে হ্যাঁ তুলেছি তোমার এত বড় স্পর্ধা তুমি আমার মা কি মিথ্যাবাদী বলো

এ এখন তুমি যেতে চলেছো ও মিয়া হয়ে যাব মা তুমি আমাকে ছেড়ে যাও না মা তুমি আমাকে ছেড়ে যাও না তুমি বাবা আমি তো কই বাড়িতে যেতে দেব না এখন ওই ছেলের ভাত খেয়ে বা কী করবে ছেলি তো এখন হ্যান্ডিকাপ মাস্টারের চাকরিটা ছিল সেটাও তো চলে গেছে আবার শুনছি নাকি এতদিন যা বেতন পেয়েছে সব সুদ সময় ফেরত দিতে হবে এখনো অত টাকা পাবে কোথায় শুধু চাকরি টাকা ফেরত দিতে হলেও হয়তো এদিকে আবার ব্যাংক থেকে লোন তুলে বাড়ি জারি করেছে সেই লোনের কিস্তি দিতে কোথা থেকে ওই ছেলের এখন মন ছাড়া কোনো উপায় নাই ওর ভাত না খেতে দেয় ভালো কি সব দল বকছিস ওর একটা মেয়ে আছে তাছাড়া ও চাকরি চলে গেছে তো কি আছে একটা ছেলে তাছাড়াও বিভিন্ন কাজ করেও সংসার চালাতে পারবে এসব ভুল ভাল ডিসিশন লিস না এটা যদি তোমার মেয়ে হয়ত। তাহলে ওই ছেলের ভাত খেতে দিতে কি রে তুই ওই ছেলের ভাত খাবি না আমি ওর ভাত খাবো না ওর যেহেতু চাকরি নেই আমি এইভাবে কষ্ট জীবন কাটাতে পারবো না ঠিক আছে কাল মরল ডাক আমি আমার মেয়েকে ছাড়িয়ে নেব একত্রিত হয়েছি তার প্রধান কারণই হচ্ছে তোমার বউ আর তোমার সাথে থাকতে চায় না মরল শেখ আমার বউ সাথে থাকতে চায় না এখানে আমার দোষটা কোথায় সেটা তো বলুন হ্যাঁ এই মেয়ে তুমি যে ওর সঙ্গে থাকতে চাও না কি কারণে থাকতে চাও না সেটা তো বলো মরল শেখ ওর সাথে কিভাবে থাকবো বলুন একটা মেয়ে তার স্বামীর কাছ থেকে কি চাই যে ওর সাথে পেট পরে খাবার দিতে পারে না যার একটা শাড়ি কেনার ক্ষমতা নাই সেই মায়ের সাথে আমি কিভাবে থাকবো বলুন পল্লবী হ্যাঁ আমি তোমাকে দুবেলা গেথে দিতে পারি নি হ্যাঁ আমি তোমাকে জামা কাপড় কিনে দিতে পারি নি সে তুমি এত বড়ো মৃত্যু হতো বলতে পারলে চুক করি গেলি কেন তোকে যে কি কারণে মারধর করে সেটা তো সবার সামনে বল এমনই সে হু রুজ রাতে মদ গিয়ে আমাকে মারধর করে নোংরা মশাই গালিগালাজ করে তাহলে আপনারাই বলুন আমি ওই বাড়িতে কিভাবে থাকবো পল্লবী আমি মদ খাই আমি তোমাকে গালি করি তুমি এত বড় মিথ্যে অপবাদ দিতে পারলে আজ আমার চাকরিটা নেই বলে আমি তোমাদের কারো কাছে মানুষ না দেখো আমি আজকে খুব ছোট থেকে চিনি ও মদ গাতা কিছুই খায় না তুমি খালি খালি মিথ্যে কথা বলছো কেন আপনি কিভাবে জানবেন আর ওই যে বুড়ি আছে ওই মূল কারণ ব্যাস অনেক বলেছেন আর না তুমি আমাকে খুশি তুমি আমাকে বলোরে বৃদ্ধি অভিযোগ দাও তাতে আমি কিচ্ছু মনে করব না কিন্তু তুমি বাচ্চারের মুখের দিকে তাকিয়ে বাড়ি ফিরে চলো আমি তোমাকে কথা দিচ্ছি আমি তোমাকে কোনো কিছুর অবমধ্য দেবো না কোনদিন কষ্ট পেতে দেবো না পল্লবী আমি তোমাকে না বলে শেষ হয়ে যাবো ও তোর বাড়িতে যাবে না আমার বোনকে তোর মতো ছেলে ভাত খেতে দেবো না এটা আমি পল্লবীর মুখ থেকে শুনতে চাই পল্লবী সত্যি করে বলো তুমি আমার সাথে থাকতে চাও না চুপ করে থেকো না বলো আমার ভাই কি তুমি শুনতে পেলে না আমি তোমার মুখ থেকে শুনতে চাই তোমার সাথে থাকতে চাই না পল্লবী বাহ এই না তুমি আমায় ভালোবেসে বিয়ে করেছিলে এক সাথে থাকার কথা দিয়েছিলে এক নিমেষে তোমার ভালোবাসা শেষ হয়ে গেল আমি বেঁচে তবে তোমাকে দেখো না তোমার চাকরি দেখো যেখানে তোমার চাকরিই নেই সেখানে আমিও নেই সবার সংসারে অভাব অনটন আছে তুমি এবarczার মতো মানিয়ে নাও আমি ওর সাথে থেকে আমার জীবন নষ্ট করব না আপনাদেরকে আর কিছু বলতে হবে না ও যখন আমার সাথে থাকতেই চায় না তখন আপনারা যেটা ভালো মনে করেন সেটাই করেন আমি আমার মেয়ের বিয়েতে জামাইকে দশ লাখ টাকা দিয়েছিলাম সেই দশ লাখ টাকা দিয়ে দিতে বলুন আমি আমার মেয়েকে দিয়ে ডিভোর্স করিয়ে নিচ্ছি তোমার বউ তো এখন তোমাকে ডিভোর্স দিতে চায় কিন্তু বিয়েতে যে তোমাকে দশ লক্ষ টাকা দিয়েছে সেই টাকাটা দিয়ে তোমাকে এখন ফেরত দিতে হবে আমি এখন এতগুলো টাকা কোথায় পাবো আমার যে চাকরিটা ছিল সেটাও নেই কোথায় টাকা পাবে সেটা আমরা দেখতে যাবো না হ্যাঁ রিয়াজ তোমাকে সাত দিন সময় দেওয়া হলো এই সাত দিনের মধ্যেই তোমাকে টাকা ফেরত দিতে হবে তোমাকে ডিভোর্স দেবে তুমি আমাকে ছেড়ে যেও না মা আমরা সবাই একজনে থাকতে চাই তুমি বাবাকে ছেড়ে দিও না তুমি চলে গেলে আমি কার কাছে থাকবো আমরা ব্যাংক থেকে এসেছি। আপনি ব্যাংক থেকে যে হোম লোন নিয়েছেন তা তিন মাসের কিস্তি বাকি আছে। এর আগে আপনাকে দুবার ওয়ার্নিং দেওয়া হয়েছে। তবুও আপনি কিস্তি জমা দেননি। দেখুন স্যার, আমার চাকরিটা চলে গিয়েছে। এই মুহূর্তে আমার কোনো ইনকাম নেই। আপনি আর আমাকে কিছুদিন সময় দিন। আমি আপনাদের সমস্তটাকে পরিচিত করে দেবো। কালকের মধ্যে যদি আপনি টাকা পরিশোধ করতে না পারেন তাহলে আপনার ওই বাড়ি ব্যাংকের অধীনে চলে আসবে। স্যার, আমাকে কিছুদিন সময় দিন। আমি আপনাদের সমস্তটাকে আমরা ব্যাংকের রুলস বাড়ি যেতে পারি না তবুও আপনাকে আমরা যথেষ্ট সময় দিয়েছিলাম এখন আর আমাদের কিছু করার নেই চলুন ব্যাপার তুমি তোমার সাথে একটু দরকার আছে আমার সাথে আবার তোমার কিসের দরকার পলবি আমি তোমাকে অনেক ভালোবাসি আমি তোমাকে শেষবারের মতো অনুরোধ করছি তুমি আমাকে ছেড়ে দিও না প্লিজ বাড়ি ফিরে চলো মেয়েটা দুদিন ধরে কিচ্ছু খাইনি শুধু মামা করে আমি তোমার পা ধরছি তুমি আমার একটা কথা রাখো এই তুই আমাদের বাড়িতে কি করতে এসেছিস যা হোক তোর সাথে মিটিং হয়ে গেছে বেড়া বাড়ি থেকে এরপরে যদি তোকে এই বাড়ির আশেপাশে দেখি না তোর কপিলে অনেক কষ্ট আছে দিয়েন না আমি অত খেতে পারবো না পারবো না বললে হবে তুমি আমাদের একমাত্র জামাই যা দিয়েছি সব খেয়ে নাও খেলেন ভাই খেলেন আব্বা আবার বাজার থেকে দু কেজি খাসির মাংস নিয়ে আসলো এখন সারা দিন খেয়ে যেতে হবে সেটা হবে না এখন আবার আমাকে বাড়ি ফিরে যেতে হবে কাল আবার স্কুল আছে কি হলো তোমার আবার হঠাৎ করে মন খারাপ হলো কেন আজকে না গেলে হতো না দেখো আমি একজন মাস্টার আমার স্কুলে অনেক দায়িত্ব আছে এখন না কি চাকরি আমার শত্রু একদিনও তোমাকে নিয়ে ঘুরতে যেতে পেলাম না যদি এই চাকরিটা আমার না থাকতো তুমি আমায় ভালোবাসতে শুধু চাকরি কেন তুমি যদি বেকারও হতে তবু আমি তোমাকে এভাবেই ভালোবেসে যেতাম সত্যি বলছো হ্যাঁ সত্যি বাবা সত্যি পাগলি কথা কা বাড়িটা ব্যাংক এর লোকেশন করে দিতে। ও আর আমার কোনো কথা শুনলো না। তুই তাড়াতাড়ি যা। বেহুমা ছিল আমি ওখানে গেলো। ও আমার কোনো কথা শুনবে না। সাজ। তুই একটা দিক থেকে তো মুক্তি হলো। আর একটা কাজ বাকি থাকলো। তোমার একটু লজ্জা নাই তুমি আবার কুকুরের মতো এই বাড়িতে এসেছো দেখো বলবি এই কুকুরটা তোমার বাড়িতে আর কোনোদিন আসবে না আমরা এই গ্রাম থেকে চলে যাচ্ছি জিজ্ঞেস করবে না কেন চলে যাচ্ছি আমার তোমার স্বপ্নের বাড়িটা ব্যাংক দখল করে নিয়েছে আর তোমাকে দশ লাখ টাকা দিতে হবে না তাই আমি আমার জন্মবিটিটা বিক্রি করে দিয়েছি এই নো টাকা আমরা সারা জীবনের জন্য এই গ্রাম ছেড়ে চলে যাচ্ছি ভালো থেকো রিয়াজের জীবনটা কেমন যেন এলোমেলো হয়ে গেল আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি একটা ছেলে চাকরি চলে গেছে মানে যে এই নয় সে আর অন্য কোনো কাজ করতে পারবে না পৃথিবীতে অনেক কাজ আছে সে কাজ করেও নিজের সংসার চালাতে পারে কিন্তু আপনারা ফ্যামিলির মানুষেরা অসময়ে সেই মানুষগুলোর পাশে থাকুন তাকে সাহস যোগান সে যেন নতুন করে জীবন শুরু করতে পারে অটো করে তার বসে এমন সিদ্ধান্ত নিয়ে না যাতে একটা মানুষের প্রাণ চলে যেতে পারে তাই সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত